ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ঘিতে পুরো ভর্তি হয়ে গেছে দইতে। দই দিয়ে দেখো নন্দী মহারাজ, ফিরিঙ্গি মহারাজকে কেমন স্নান করাচ্ছি আমি, মাখাচ্ছি সাবান, মাখাচ্ছি সাবান। আমার নন্দী বাবা ফিরিঙ্গি বাবাকে, মানে দই মানে সাবান, দই, দুধ, ঘি, এটা তেল, সুগন্ধি, কেওড়া জল, আতপ আতপ জল, কেওড়া জল, আতর গোলাপ জল, মধু, ঘি, সমস্ত কিছু যা যা দেওয়া দরকার সব কিছু দিয়ে শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। অনেকক্ষণ ধরে ঘষেছি আমার গণেশ বাবাকে। এই শঙ্খটাকেও ভালো করে, শঙ্খচূড়াকেও ভালো করে সবসময় ঘি ঘি মধু মধু দিয়ে স্নান করাবে তোমরা। দেখো দই, এটা দই দেওয়া হয়েছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ। একটু ভালো করে ধুয়ে নিই, তারপরে পরে ভালো করে স্নান করিয়ে আবার মুছে মাছে রেখে বাবাকে বাবার জায়গায় আমি বসিয়ে দেবো। শুকে যাচ্ছে তাই লেগে যাচ্ছে জায়গাগুলোতে সব। যে নতুন গামছা।
মা, মা, বাবা, মা।
হুম হুম হুম। ওম নমঃ শিবায়। ওম। এগুলো লেগে লেগে শুকিয়ে শুকে গিয়ে প্রত্যেকদিন ঘি মধু দেওয়া হয় তো, মধু দুধ দই দেওয়া হয়, তাই মা বাবা শুকিয়ে গেলে সাদা দাগটা দেখা যাচ্ছে। কিন্তু প্রত্যেক দিনই আমরা পরিষ্কার করে দিই বাবাকে, সব ঠাকুর দেবতাকে। দেখো কি সুন্দর স্নান হয়ে গেল, কি সুন্দর। আমরা যেমন সাবান তেল কত কিছু মাখি, মেখে স্নান করি, সেন্ট দিই, পটি পরি, ফুল পরি, সেরকম বাবাকেও আমরা সাজিয়ে দেবো খুব সুন্দর করে। দইগুলো সব লেগে যাচ্ছে বাবার, বাবাকে ঝাপটা দিচ্ছি, জল ঝাপটা দিলে নোংরাগুলো বেরিয়ে যাচ্ছে।
এই যে আমার ভোলে বাবা, এই যে আমার ভোলে বাবা, মুছে নাও ভালো করে ভোলে বাবা, শিবশ্যামা মা। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। সারা ঘন্টা এরকম করতে করতে জপ করতে থাকবে, শুধু অনেক জপ হয়ে যাবে। আমি আজকে প্রত্যেকটা ভিডিও আমি তুলতে থাকবো, তোমাদেরকে দেখাবো যে কতটা আমাদের সময় যায়, এরকমভাবে আমাদের স্নান করাতে কতক্ষণ লাগে বা পুজো দিতে একটা কতক্ষণ লাগে। আমি অলরেডি কৃষ্ণ ইয়ে শিব শ্যামা মা আর শিবা ইউটিউব চ্যানেলে ছেড়ে দিয়েছি, ভিডিওগুলো ছেড়েছি, যারা যারা দেখবে দেখবে বুঝতে পারবে যে আমি কতক্ষণ লাগে একটা পুজো ঠিক মতন করতে গেলে। খালি যা তা করে পুজো দিয়ে খালি ভক্ত সেবা করবো, ভক্ত দেখবো করলে হয় না। আগে মাকে যেমন পারবো আমরা যতটা পারবো ভক্তি করে, জানি না কতটা ভক্তি দিতে পারছি, তবুও চেষ্টা করবো ভক্তি দিয়ে পুজো করার। এখানে আমি বাবাকে বসিয়ে দেবো। ও নমঃ শিবায়। এই যে বাবা, বাবা আমার এখানে বসবেন, বাবা বসুন, বাবার আসনে কৃষ্ণ কাল ঠাকুর শিব বাবা। আর এখানে আমি এই বাবাকে বসিয়ে দেবো। এই যে আমার শিব শ্যামা মা, স্বামী স্ত্রী না থাকলে আবার হবে না। মা শ্রী গণেশায়কে আবার স্নান করাবো। আবার আমি জল টল ঢালবো, এখানে দুধ ঢালবো। অনেকক্ষণ ধরে স্নান করাতে শুধু লেগে গেল। ভালো করে আজকে স্নান করবে না বাবা, কত কিছু মেখে স্নান করবে না সব ঠাকুর দেবতা আমার। আজকে যেহেতু শ্রাবণ মাস বলে কথা, শেষ সোমবার, কতক্ষণ ধরে স্নান করতে করতে সময় লেগে গেল।
আমার বাবার শ্রী গণেশায় নমঃ। দেখো শুধু গাঁটে গাঁটে এত মাখাই সুগন্ধি সব কিছু এই যে দাগ হয়ে যায়। এটা আমার নতুন গামছা। আজকে বাবার পেট ফেট ঠান্ডা হয়ে গেছে, সব ঠাকুরদের স্নান করে দিয়েছি ভালো করে, অনেকক্ষণ চুপিয়ে চুপিয়ে স্নান করেছি। তুমি কত স্নান করবে করো। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা। আমার শাড়িতে খালি ঘি দই ভর্তি, দেখো পুরো ভিজে গেছে শাড়িটা আমার। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। এটা সব সময় এই শঙ্খচূড়া, এটাকে জল শঙ্খ বলা হয়, এটাকেও এরকম করে সুগন্ধি মধু সব কিছু দিয়ে স্নান করিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে রাখবে। তারপরে এর মধ্যে শান্তি জল দিয়ে পুষ্পতে দেওয়া হয়, বুঝেছো তো? এটাকেও যত্ন করে রাখার চেষ্টা করবে। শ্রী গণেশায় নমঃ পুজো আগে করবে। এই যে ঢেলে দিলাম, এটাও ঢেলে দেবো, অনেক অনেকটা হয়ে গেছে স্নান করতে। আলু ভাজা, পটল ভাজা, পরমান্ন ভোগ দেওয়া হবে। লুচি আছে, পরমান্ন। ফুলগুলো সাজাবো এবার আমি খুব সুন্দর করে। এবার আর পৈতে পরাবো বাবাকে, পৈতে পরাবো খুব সুন্দর করে। তোমরা আজকের দিনে একটা পৈতে পরাবে, যারা এখনো পরাওনি সন্ধেবেলাও পরাতে পারো। পৈতে একটা পরাবে, পৈতে কিনে আনতে পারো, নাহলে ঘরে একটা পৈতে সুতো যদি থাকে বানিয়ে নেবে, বাবাকে ভক্তি করে বানিয়ে নেবে। বাবাকে পরাবো। ওম নমঃ শিবায়। বাবাকে রুদ্রাক্ষ মালা দিয়ে দিয়েছি। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান। উপোস টুপোস করে আজকে দিনে একটু থাক, সকাল সকাল পুজো দিয়ে তোমরা কিছু জল টল সেবা করতে পারো, ফল সেবা করতে পারো। আর যারা থাকতে পারো, আমি মনে করি আজকের দিনে আজকে নির্জলা উপোস থেকে যদি বাবাকে পুজো দিতে পারো আরও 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 ভালো হয়। আর যারা পারো না, তোমরা শুকনো কোনো খাবার টাবার খেয়েও পুজো দেবে। মা ভগবান ভক্তি চান, ঠিক আছে? ভক্তি দিয়ে পুজো দিতে পারলে ভগবান সেটাই সন্তুষ্ট হয়ে যান। এটা কেমন হয়েছে জানি না আমি এটা। বাবা, ওম নমঃ শিবায়। ছোটো ছোটো পৈতে, এটাকে খুলে বড় করা যায়। কোথা থেকে খুলে আমি ঠিক বুঝতে পারছি না। বাবা পৈতে নাও, আজকে দিন একটু দিয়ে দিই, এটা ভক্তরা দিয়েছেন তো। এটা কৌশিকী অমাবস্যা অমাবস্যা দিন মায়ের গায়ে দেবো, আজকের এমনি মায়ের গায়ে দিয়ে রাখলাম। নতুন শাড়ি পরাবো, ভক্তরা শাড়ি এনে দিয়েছেন, কৌশিকী অমাবস্যা দিন পরাবো।
ভগবান তোমাকে তোমার এই যে সন্তান দিয়েছে মা, তোমার পরম ভক্ত বাসু সাহা, ওনার ফ্যামিলি, ওনার সমস্ত কিছু সমস্যা থেকে তুমি মুক্ত করো ভগবান। হে কৃষ্ণ কালী মা, হে শিবশ্যামা মা, তোমাকে খুবই ভালোবাসে মা, যখনই যা দরকার ঘরে চিন্তা করে। তোমার এই ভক্তকেও, তোমার এই যে ভক্ত দুই ভক্ত আছে আমার পতি দেবতা, আমার আমার সন্তানদেরকেও উনি চিন্তা করেন সবসময় যে কখন কি লাগবে শাড়ি, কখন কি অভাব অনটন। আজ আমার কিন্তু পনেরোটা বছর অন্তত কম করে উনি দেখে গেছেন। তুমি তো জানো, শুধু দেখে গেছেন বলে তোমাকে বলছি না, সমস্ত বিপদ আপদ থেকে ওনাকে তুমি রক্ষা করো বাসু সাহাকে, ওনার বউকে ভালো রাখো, স্বামী সন্তান বাচ্চা কাচ্চাকে ভালো রাখো, নাতি নাতনিকে ভালো রাখো, মাকে ভালো রাখো, সবাইকে ভালো রেখো মা। হে কৃষ্ণকালী মা, তুমি সুস্থ রাখো বাসু সাহার ফ্যামিলিকে, বাসু সাহার মনের ইচ্ছা পূর্ণ করো মা। হে কৃষ্ণকালী মা, সব সময় তোমাদের নজর রাখে। দেখো তোমার ওড়না আমি কৌশিক অমাবস্যায় কি পরাবো বলো, ভেবেছিলাম না? দেখো তুমি কোন সন্তানের হাতে ঠিক নিয়ে আসলে, আমরা দেওয়ার কেউ না, তুমি হয়তো চেয়েছিলে ওর হাত থেকেই তুমি নিয়েছো, তোমার ওই ভক্তের হাত থেকেই তুমি নিয়েছো মা। হে কৃষ্ণকালী মা, হে শিবশ্যামা মা। তো আজকে এটা আমি পরিয়ে রাখলাম, কৌশিক অমাবস্যার দিন পরাবো। কৌশিক অমাবস্যার দিন আমার ঝিলিক বাবা বলেছে মাকে দুটো শাড়ি দেবেন, বেনারসি শাড়ি নতুন পরাবেন, তো তাই জন্য আমি আর শাড়িটা এ করলাম না। আজকে মাকে আমি সোমবার দিন, শেষ সোমবার, মাকে একটু নতুন কিছু দিয়ে দিলাম গায়ে, বাবাকে পইতে দিলাম। ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছে, একটু দেখো। ধূপগুলো সব দিয়ে এবার মাকে ভোগ দেওয়া হবে। থালাগুলো সব মাজা হয়ে গেছে, সব এবার সাজানো হবে, ধূপগুলো সাজানো হবে ধূপগুলোতে ইনশাল্লাহ।